যেই ধারাবাহিকতা হওয়া উচিত সেটা নিয়ে। আমরা তাবলীগ করার ক্ষেত্রে অনেক সময় আত্মভোলা, নিজেরা নিজেদের আমলের ব্যাপারে সচেতন থাকি না, পাশাপাশি নিজের পরিবারের ব্যাপারে সচেতন থাকি না। আফসোস, আপনাদের সামনে মনে অনেক আক্ষেপ এবং কষ্ট নিয়ে বলতে হয়, আমাদেরই ভাইয়েরা, আমাদেরই ভাই তারা দাওয়াতের কাজ করছে, মানুষ তাদেরকে সম্মান দিচ্ছে, তারা আজকে জনতার মঞ্চে বসে কোরআন হাদিসের দাওয়াত দিচ্ছে, কিন্তু আপনি ভালো মতন অনুসন্ধান করে দেখুন, সে হারাম ব্যবসার সাথে জড়িত, সে হারাম চাকরির সাথে জড়িত, তার পরিবারে পর্দা নেই, পরিবারে সে সালাত কায়েম করতে পারে নাই, সে নিজের ব্যক্তির ভিতরে ইসলাম কায়েম করতে পারে নাই, ব্যর্থ। এটা অত্যন্ত আফসোসের ব্যাপার, এমনটা হওয়া উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা দাওয়াতি কাজ করছেন, তাবলীগের কাজ করছেন, আল্লাহ তাআলা সকলকেই এই কোরআন এবং সুন্নাহর মূলনীতিগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওসব কথা কেন বলছো যেই কথাগুলোর উপরে তোমরা নিজেরাই আমল করতে পারছো না, নিজেরাই করছো না, সেই দাওয়াত কেন দিচ্ছ? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত ক্রোধের বিষয়, রাগের বিষয় যে তোমরা যা করো না সেটা অন্যকে বলো। এটা খুব বড় একটা অপরাধ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। দাওয়াতি কাজের প্রথম ধাপ হবে নিজের ভিতরে আগে আপনার জানা, প্রথমে জ্ঞান অর্জন করতে হবে, যেটা একটু আগেই জানলাম। জ্ঞান অর্জন করার পরেই আপনাকে নিজের ভিতরে সেই জ্ঞানের প্রতিফলন ঘটাতে হবে, আমলে বাস্তবায়ন করতে হবে। আমলে বাস্তবায়ন করার মধ্য দিয়ে আপনি অন্যকে দাওয়াত দিবেন, শুরু করবেন নিজের পরিবার দিয়ে। তাহলে তিন নাম্বার হলো নিজের পরিবার দিয়ে আপনি শুরু করবেন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের ছয়ষট্টি নম্বর সূরা, সূরায়ে তাহরিমের ছয় নম্বর আয়াতে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে তোমরা আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ কেমন বোকামি যে আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারছি না, আমি আমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করছি না, আর আমি বড় জনদরদি, বড় জনতার মঞ্চে গিয়ে মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কাজে ব্যস্ত। নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, এটা দাওয়াতের ধাপ পর্যায়ক্রমে আসবে। আপনার পরিবারের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে।
তারপরে আমি আরেকটি দৃষ্টান্ত তুলে ধরতে চাই। এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মানহাজ। তিনি প্রথমেই বড় বড় মঞ্চে দাঁড়িয়ে গোটা জাতির সামনে দ্বীনের দাওয়াত দিয়ে বেড়ান নাই। সর্বপ্রথম তিনি চুপে চুপে রিসালাতের দায়িত্ব, রিসালাতের দাওয়াত পৌঁছে দিয়েছেন তার নিকটে যারা ছিল বন্ধু বান্ধব, পরিবার পরিজন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বাধীন নারীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণকারী। তার মানে হচ্ছে কি, তিনি প্রথম কাকে দাওয়াত দিয়েছেন? নিজের বিবি, নিজের পরিবার, স্ত্রীকে। স্বাধীন পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কে ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের বন্ধু এবং শেষ জীবনের তিনি ছিলেন রাসূলুল্লাহর শ্বশুর। তিনি তাকে দাওয়াত দিয়েছেন, কাছের মানুষকে। ছোটদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কে ছিলেন? আল্লাহর নবীর চাচাতো ভাই, তার সাথে থাকতো, আল্লাহর নবীর সাথে থাকতো, চলাফেরা করত। তিনি ইসলাম গ্রহণ করেছেন। এভাবে আল্লাহর নবী সর্বপ্রথম নিজের লোকদেরকে দাওয়াত দিয়েছেন। তারপরে কি পর্যায়ে আসলো? নিজের বংশের লোকদের এবার দাওয়াত, নিজের পরিবার হয়ে গেল, এবার বংশের লোকদের দাওয়াত দিতে হবে। আল্লাহর নবী আরোহণ, যখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন তার উপরে, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী এইবার সময় হয়েছে তুমি প্রকাশ্যে তোমার নিকটাত্মীয়দেরকে দাওয়াত দাও। ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, নিকটাত্মীয় বংশীয় লোকদেরকে কি করো? দাওয়াত দাও। দাওয়াতের এই পর্যায়ে আল্লাহর নবী তিনি সফা পর্বতে আরোহণ করলেন। আরোহণ করে ডাকলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা। এই ডাক শুনে মক্কার প্রথা অনুযায়ী তারা বুঝতে পারল কোন মহা বিপদ হয়তো নেমে এসেছে। সকলেই বংশের লোকেরা ছুটে আসলো, সেই পাহাড়ে চতুর্দিকে জড়ো হলো। আল্লাহর নবী বললেন যে এই এই ঘটনা, রিসালাতের দায়িত্ব দিলেন, রিসালাতের দাওয়াতটা পৌঁছে দিলেন। সংক্ষিপ্ত করে বলি, সাথে সাথে জবাব চলে আসলো। আবু লাহাব বলল, তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, ইন্নামা জামাতানা লিহাযা, ধ্বংস হ তুই মুহাম্মদ, নাউযুবিল্লাহি, এজন্যই কি তুই আমাদেরকে এখানে একত্রিত করেছিস? আল্লাহ তাআলা তার জবাবও দিয়ে দিয়েছেন, তাব্বাল্লাক তাব্বাত ইয়াদা আবি লাহাব।
ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়েছে, গোটা পরিবারকে আল্লাহ তাআলা তছনছ করে দিয়েছেন আবু লাহাবের। তো এখনো আল্লাহর নবীর মতো করে আপনি দাওয়াতি কাজে অগ্রসর হবেন। প্রথমে নিজে থেকে শুরু করুন, তারপরে পরিবার পরিজনকে বলুন, নিকট আত্মীয়কে বলুন, সমাজের মানুষকে দাওয়াত দেন। এলেমের পর্যায়ে ধীরে ধীরে বাড়বে, দাওয়াতও ধীরে ধীরে বাড়বে। আপনি গোটা জাতিকে দাওয়াত দেন কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে চলার জন্য। নিজের পরিবারের সালাত কায়েম করুন, ছোট বাচ্চাদের উপরে সালাতের বিধান কায়েম করুন। আল্লাহর নবী বলেছেন, আবু দাউদের চারশত পঁচানব্বই নম্বর হাদিস, নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। আল্লাহর নবী বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। নিজের সন্তানাদিদেরকে সালাতের আদেশ করো, আদেশ করো যখন তারা সাত বছরের ছোট বাচ্চা। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। তাদেরকে সালাতের জন্য প্রহার করো যখন তাদের বয়স দশ বছর। ওয়াফাররিকুহুম বাইনাল মাদাজি, আর তাদের বিছানা পৃথক করে দাও। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি যে তাবলীগের কাজ করেন, আপনি দিনকে দিন মাসকে মাস এলাকা ছেড়ে ভিন্ন এলাকায় দাওয়াতি কাজ করছেন, নিজেকে একটু প্রশ্ন করুন, আমি কি আমার ছেলেকে একবারও বলেছি তোমরা সালাত পড়ো? সালাতের জন্য কি তাদের উপরে কড়াকড়ি করেছি আমি? আমার সর্বোচ্চ ক্ষমতাকে আমি তাদের উপরে প্রয়োগ করেছি? নিজেকে প্রশ্ন করুন। এই জন্যই বলি, দাওয়াতি কাজের এই ধাপগুলো যদি আপনি মেনে চলেন, আপনার দাওয়াতের মাধ্যমে জাতি উপকৃত হবেই হবে ইনশাআল্লাহ।